হ্যান্ড মাইক নাই কেন?
আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় হবে না। লুটেরাদের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, এই বাংলায় হবে না। একটা দুটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা দুটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগের নির্বাচন বন্ধ করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন বন্ধ করো, করতে হবে। একটা দুটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। লুটেরাদের রাস্তা না, কুত্তা লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। একটা দুটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। আওয়ামী লীগের নিবন্ধন, আওয়ামী লীগের নিবন্ধন, আওয়ামী লীগের নিবন্ধন। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দোষী লাগলে দোষী নে, হাসিনারে ফাঁসি দে। দোষী লাগলে দোষী নে, আওয়ামী লীগকে ফাঁসি দে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন
বাতিল করো, করতে হবে।
আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের আস্তানা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। Action, action. যুব অধিকারের অ্যাকশন। গণ অধিকারের অ্যাকশন। ছাত্র অধিকারের অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের কালো হাত, লুটেরাদের কালো হাত, সন্ত্রাসীর কালো হাত, শেখ হাসিনার কালো হাত। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন, হত্যাকারীর নিবন্ধন, চোরের নিবন্ধন। আওয়ামী লীগের আস্তানা। Action, action. গণ অধিকারের অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। Action, action. গণ অধিকারের অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। Action to action. Awami লীগের নিবন্ধন
বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন।
একটা দুটা লীগ ধর, কইরা কইরা জেলে ভর। একটা একটা লীগ ধর। আওয়ামী লীগের আস্তানা, যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা। তোমার আমার পরিষদ, এ গণ অধিকারের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন। আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে। রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে। ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা। স্বৈরাচারের আস্তানা, লুটেরাদের আস্তানা, দখলদারের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, হাসিনার আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যুবলীগের আস্তানা শেখ হাসিনার আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
একটা দুটা লীগ ধর। ধইরা ধইরা জেলে ভর।
একটা দুটা লীগ ধর।
একটা দুটা লীগ ধর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা দুটা লীগ ধর।
আওয়ামী লীগের নিবন্ধন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে।
বাতিল করতে হবে। বাতিল করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন।
Action, action.
Direct action.
গণঅধিকারের।